রাধে রাধে। যাদের বাড়িতে তুলসীর এরকম গাছ টিকে না, তারা তুলসী পরিক্রমা করতে হলে এই পদ্ধতিটা বেছে নিলে ভালো হবে। আপনি পুরো পরিক্রমা হয়ে যাবে। এক গ্লাস জল নেবেন, জলে নিয়ে তুলসী দিয়ে তারপরে এবারকার আপনি পরিক্রমা করলে আপনার পরিক্রমাও হয়ে যাবে। হে কৃষ্ণের প্রিয়সী, অন্তিমকালে যেন তোমার সাক্ষাৎ পায়, বৃন্দের কৃপা আশীর্বাদ। রাধে রাধে। তারা এরকম করে পরিক্রমা করলে তুলসী পরিক্রমা এরকম করে ঘরের ভিতরে, যাদের ঘরে তুলসী গাছ টিকে না, আনলেই থাকে না, মরে যায় কিংবা জায়গা থাকে না, তারা এরকম করে তুলসী পরিক্রমা করবে। গ্লাসের ভিতরে জল নিয়ে জল নিয়ে তুলসী পাতা দিয়ে তারপরে পরিক্রমা করলে তুলসী পরিক্রমা হয়ে যাবে। রাধে রাধে।